গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 8:30। সকাল সকাল বাসি কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে আমাদের বাসায় আসবে গেস্ট। আর কারা আসতেছে সেটা তো আপনারা দেখতেই পারবেন, আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে সকালবেলা নতুন বেডশিট সব ঘরে ঘরে পাড়া শেষ হয়ে গেছে, তারপরে সব কাজকর্ম মোটামুটি শেষ। কালকে রাত 12:30 পর্যন্ত পিঠা বানাইছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন ভিডিওটা শুরু করা যাক। বাইরে হচ্ছে সব ঝাড়ু টাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর গাছে তো ফুল ফুটছে অনেক। পূজা দিবে আজকে, আমার শাশুড়ি মা পূজা দিবে, কালকে আমি পূজা দিছিলাম, আজকে আমি রান্না বান্না করব। আর এদিকে এই যে ডাইনিং টেবিল মানে নতুন আর কি পাতা হয়েছে ক্লথ। আর এখানে এটা একটা বেডরুম, এখানেও নতুন বেডশিট পাতা হয়েছে সব কিছু। আর এটা একটা বেডরুম, এখানেও নতুন সব কিছু পারা হয়েছে, বেডশিট সবগুলোই নতুন। আর স্পেশাল গেস্ট বলে কথা। আর আমাদের বারান্দায় আরেকটা কোঠা রুম আছে, সেখানেও নতুন বেডশিট পাতা হয়েছে। এই তো লাইটটা দিয়ে দেখায়, এই তো এটাও নতুন বেডশিট পারা হয়েছে। সবাই কমেন্ট করে জানাবেন তিনটার মধ্যে কোনটা বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের বাইরের বারান্দা, সেটা গ্রিল করা। এই তো। তো এখন আপনাদের সাথে এখন শেয়ার করি যে কালকে যে পিঠা বানানো হয়েছে সেই পিঠাগুলো দেখতে কীরকম হয়েছে। আমি খুবই খুশি, পিঠা এত সুন্দর হয়েছে যে। এই তো এটা হচ্ছে পাকান পিঠা, এটা হচ্ছে মুগের কুলি ক্ষীর ভরা, আর এখানে বানাইছি হচ্ছে পাটিসাপটা। পাটিসাপটা পিঠাটা এত বেশি সুন্দর হয়েছে যে বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর হয়েছে। তো এই ছিল তিন রকমের পিঠা। তারপরে আরও কাজকর্ম ছিল, সেগুলো করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমার শাশুড়ি মা হচ্ছে আমের আচার বানাইছে, আমাদের বাড়িতে দিবে বা আমাদের দিবে সবার জন্যই। তো দেখতে থাকুন।
খাচ্ছে না।
খাওয়াও খাওয়াও কও তুমি,
খা, খা না, খা, খা।
ওই যে খাচ্ছে, ওই যে দেও দেও তো খাইবো, ওই যে খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, দেও। হ্যাঁ বলো খাও না খাও।
খাও খাও, সবাই খাও। কি সুন্দর খাচ্ছে। খা।
আমাকে
আদর করে, আর আদর করে দাও।
আচ্ছা
এখন দুধ 80 টাকা। বুঝছা? আগে আগে আনছিলাম তো বেশি, এখন জানি যে দুধের দাম তো বাইরে যাবো।
আসো, গাম মুছে দিয়ে আসো।
দুধ।
তো বাড়িতে তো গেস্ট চলেই আসছে, আমি তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি রান্নাঘরে ছিলাম। গেস্ট মধ্যে আসছে হচ্ছে আমার ভাই, আর হচ্ছে আসছে আমার মা। এই বিয়ের 6 বছর পর, মানে 6 বছর পার হবে আর কি, এই প্রথমবার আমার শ্বশুর বাড়িতে আমার মা এবং আমার ভাই আসলো। এমনিতে আগে আমি পাবনাতে ছিলাম, সেখানে গেছে, কিন্তু শ্বশুর বাড়িতে এইবারই প্রথম। তাই জন্য একটু স্পেশাল সব কিছু করার চেষ্টা করতেছি। আজকে দুপুরে রান্নাবান্না শুরু করে দিছি। এখানে আজকে রান্না করব হচ্ছে বোয়াল মাছের দো পেঁয়াজা, আর রান্না করতেছি হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর রান্না করব বোয়াল মাছের মাথা দিয়ে শুক্তো। এখন আমি বোয়াল মাছগুলো এখানে হলুদ, লবণ, মরিচ আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে মেখে নিছি, যাতে মাছটা কম ফুটে। এখন তেলের উপরে মাছগুলো দিয়ে দিব। মাছটা ভেজে নিতে হবে প্রথমে। এখানে আদের বাবা video করতেছিল, বারে বারে ক্যামেরা এদিক সেদিক ঘোরাইতেছে, সে অনেক মানে এত ভালো করে video করে দিতে পারে না। এমনিতে সে অনেক ভালো ছবি তুলতে পারে, কিন্তু video তার এত ভালো হয় না। তো কি আর করার, আমি যেহেতু ক্যামেরা ধরতে পারতেছি না, তাই নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো পাশে চুলায় মুগের ডাল ফুটতে দিছি, আর এদিকে আমি বোয়াল মাছগুলো ভেজে নেব। আর ওই যে সাপোর্ট দিয়ে নিলাম হচ্ছে একটা থাল বা প্লেট, তাহলে তেলটা ছিটবে না, কারণ এই তেল ফুটে আসলে চেহারা একবারে ক্ষতবিক্ষত হয়ে যাবে, এমন অবস্থা হয়। বোয়াল মাছ, তারপরে হচ্ছে পাবদা মাছ, ট্যাংরা মাছ, গুলশা মাছ, এগুলো প্রচুর পরিমাণে ফুটে। বিশেষ করে আঁশ ছাড়া যে মাছগুলো সেগুলোই অনেক বেশি ফুটে। তো এখন ভালো মতো মাছগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে। তো এদিকে ডাল তো বাগার দেওয়া হয়ে গেছে, আর আদের বাবাও চলে গেছে, video করার লোক নাই, আমি নিজে নিজে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। শুক্তো রান্না শেষ, ডাল রান্না শেষ, এখন আলু ভাজা করতেছি। রান্না বান্না শেষ করার পর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি, আমার শাশুড়ি মা আর আমার মা, আমরা তিনজনে খেতে বসে গেছি। এদিকে দেখতেই পারতেছেন, আর অনেক ভালো লাগতেছে। এই প্রথমবার মা আসলো আমাদের বাড়িতে।
লাগে না,
বাতাস লাগে।
বাতাস।
একটু ডরায় না, দেখো না, একটু ডরায় না, কিচ্ছু দেখে ডরায় না। পোলা কয় কি যেমনে ও আইতিবার যায় শিং মিং ধরে খাও না। দুষ্টুমি করছো ওর লগে বলে, দুষ্টুমি করছো ওর লগে।
তখন কথা বললো না ঠিক মতো।
তো এদিকে আমরা সবাই আড্ডা মারতেছিলাম, তারপর নেল পালিশ আলতা পরা হইতেছিল। আর আমার রাতে বেলায় রান্না বান্না করার সময় হয়ে গেছে। এখানে ইলিশ মাছ নিয়ে নিছি, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের সর্ষে পাতুরি, আর হচ্ছে ভাত করব গরম গরম। এই ছিল রাতের খাওয়া দাওয়া।